এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখছেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট।
আচ্ছা
এই যে এটা আরো সুন্দর
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে?
না, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ লেদার শার্টিং, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এটা এই যে অরিজিনাল হোম টেক্সটা এরকম ভারী থাকবে। এই যে এই একটা কালার আছে, এখানে একটা, দুইটা, একটা, তিনটা। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, চাইলে দোনো সাইড ইউজ করতে পারেন। ওয়াও ভাই, এটা হচ্ছে এসিআই কাপড়, যারা গুলশান বনানি থাকেন তাদের জন্য এসিআই কাপড়। এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ two in one design. Customer চাইলে এই সেটটা ইউজ করতে পারবে, এই সেটটা ইউজ করতে পারবে, টু ইন ওয়ান। আপনার অনেক কাস্টমার বলে যে জহির ভাই এর সেম ডিজাইন পাইছে, অনেক জায়গায় রেট কম, সেগুলো কোনো লোকাল। এটা পাইতেছেন আপনার অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এই যে একটা হচ্ছে টার্কিস কাপড়, এটা ওয়েট খুব অনেক সুন্দর। এটা কোনো টু ইন ওয়ান ডিজাইন, টেক্সচারটা অনেক সুন্দর। আপনার সরাসরি আপনার বাসা হোম ডেলিভারি।
মানে কিশোরগঞ্জের হাওরে বাড়ি হইলেও হোম ডেলিভারি পাবে? হ্যাঁ।
ভাই কিশোরগঞ্জে হাওড় না যদি উনি কিশোরগঞ্জ নদীর ভিতরে থাকে, সেখানে প্রয়োজনে ট্রলার দিয়ে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি পর্দার বিখ্যাত কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। জহির ভাই, আপনাদের এই শোরুম তো অনেক বড় ভাই।
ভাই ভাইজান এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এখানে একটা সেক্টর, এখানে একটা সেক্টর, ওখানে একটা সেক্টর, তো তিনটা সাইডে আমাদের শোরুমে পর্দা আছে। যারা আমাদের শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমরা ভাই এখানে হাজার হাজার পিস পর্দা আছে।
আচ্ছা, কয় হাজার ডিজাইন আছে আপনাদের এই ইয়ে দোকানে? আচ্ছা,
আমরা নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পর্দা থাকবে। এই যে এগুলো হচ্ছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আমরা আগে অফার এগুলো দেখাবো।
আচ্ছা,
এইটা আপনার পাঁচ থেকে সাত মিনিট পরে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। এই যে এই সেটগুলো আমাদের অনেক সুন্দর, আপনি দেখেন। এই যে এটা আরো সুন্দর ডিজাইন ভাইজান। এটা রেট দিচ্ছি আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট। যারা মালিবাগ, শান্তিনগর, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে ঠিক আপনার দুই নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এখানে সব অফারে পর্দাগুলো আজকে দেখাবো ভাইজান। এই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, আপনি একটু এসে আসেন। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে আমরা ছয় কুচি দিচ্ছি চারশো আশি টাকা পিস। এটা এই যে অরিজিনাল হোমটেক্সটা এরকম ভারী থাকবে, আপনার সেম এরকম ডিজাইন পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল, চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস, এটা চারশো সত্তর, এই একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, অনলি গিয়ে চারশো সত্তর। এটার ভিতরে আপনার কালার আছে, এই দেখেন, এই যে একটা কালার হবে, এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো আশি। হাজারি গোলাপ চারশো পঞ্চাশ টাকা পিস। আপনার অনেক কাস্টমার বলে যে জহির ভাই এর সেম ডিজাইন পাইছে, অনেক জায়গায় রেট কম, সেগুলো কোনো লোকাল। এটা পাইতেছেন আপনার অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, চারশো পঞ্চাশ। এই যে শোরুমে কিনতে গেলে এগুলো এগারোশো বারোশো টাকা নেয়। আলিফ পর্দা অফার দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়। এরপর আপনার এখান থেকে এটা একটা কালার দেখাবো আপনার, এই একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ টাকা পিস। এগুলো কিন্তু সব ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এরপর আপনি এখানে আসেন, এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে দুবাই ডিজাইন, চারশো পঞ্চাশ। এটাও ছয় কুচি পড়বে গিয়ে চারশো পঞ্চাশ, চারশো সত্তর টাকা পিস। আমার কাছে আপনার এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে ভাইজান, তো এদিকে আসেন আমি দেখাই। এইটা আপনার বিশ বছর আগে এরকম না, জান ওটা পাসপোর্ট রয়েছে আপনার সম্পূর্ণ। এরপর দেখবো মেয়েদের পিঙ্ক কালার ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
চমৎকার একটা ডিজাইন হবে।
ভাইজান। এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, চারশো আশি টাকা পিস। এই একটা চারশো পঞ্চাশ, এই যে এটা পড়বে চারশো সত্তর। হাজারি গোলাপ চারশো পঞ্চাশ, এই একটা পড়বে চারশো সত্তর। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে আলিফ পর্দা গ্যালারির লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন। কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি, সেখানে আগে সাইনবোর্ডটা দেখে আপনি শোরুমে ঢুকে যাবেন। চারশো পঞ্চাশ, এটার সাথে আইলেটগুলো দেখা দিব, এটা চারশো আশি, চারশো সত্তর, এই যে এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে হচ্ছে ফুটবল ডিজাইন ভাইজান, আমার সময় এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটা রাখা যাবে চারশো আশি, এই যে এটা পড়বে ছয়শো, এই যে এটা পড়বে চারশো আশি। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, কারণ অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছে ওয়াশেবার ভেঙে গেছে। আপনি বিশ বছর ইউজ করবেন সেম এরকম থাকবে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরও শোরুম আছে আপনার, চারশো আশি টাকা পিস। এই যে পড়বে চারশো সত্তর, এটা পড়বে ছয় কেজি চারশো আশি টাকা পিস।
চারশো সত্তর,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে চারশো চল্লিশ, চারশো আশি। এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কেজি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাম ভাইজান। এটা ছয় কেজি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে একটা আছে পর্দা সেতু ডিজাইন, এটা পড়বে চারশো আশি। এখানে আপনার একটা আছে লটকন ডিজাইন, এটা মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুল, চারশো আশি।
এই একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পাঁচশো পঞ্চাশ, এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ, চারশো আশি টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে ছয় কেজি চারশো সত্তর, এটাও চারশো সত্তর। এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। আপনার একটা আছে দুবাই ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি, পর্দা সেতু ডিজাইন চারশো সত্তর।
চারশো সত্তর, ছয় কুচি।
জি হ্যাঁ, সবগুলো ছয় কেজি, একটা আছে চারশো আশি টাকা পড়বে পিস।
হ্যাঁ,
এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, আসেন।
আচ্ছা
এই যে এটা, এটা পড়বে গিয়ে চারশো আশি, এই একটা পড়বে গিয়ে অনলি গিয়ে ছয়শো টাকা পিস।
আচ্ছা, হোম টেক্সের অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
ভাইজান হোম টেক্সে অরিজিনাল পাবেন। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আপনার বাড়ি যদি নদী অঞ্চল হয়, সরাসরি আপনার বাসা হোম ডেলিভারি।
মানে কিশোরগঞ্জের হাওরে বাড়ি হইলেও হোম ডেলিভারি পাবে। হ্যাঁ,
ভাই কিশোরগঞ্জে হাওড় না যদি উনি কিশোরগঞ্জ নদীর ভিতরে থাকে, সেখানে প্রয়োজনে ট্রলার দিয়ে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা, তারপর?
মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকার বাইরে।
এই যে এটা হচ্ছে হাজারি গোলাপ চারশো আশি, চারশো সত্তর, চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো সত্তর টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি, এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
আচ্ছা, এগুলো কত বাই কত ফিট হবে?
এটা আপনার এদিকে থাকবে আমাদের গিয়ে পাঁচ ফিট, লম্বা থাকবে গিয়ে সাত ফিট।
সাত ফিট।
হ্যাঁ, আমরা এখন কিছু চাইনিজ পর্দা দেখাবো আপনার। ভাইজান এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা। আপনার অনেক পেজে দেখবেন এটাই আপনার ওর যেটা লোকালটা সেটা বিক্রি করে, এটা তিরিশ বছর গ্যারান্টি পাইবেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা চায়না না, তার জন্য বিশ বিশ লাখ টাকা পুরস্কার হবে। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার। এটা রাখা যাবে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা পিস।
ভাই ষোলোশো টাকার পর্দা অফার দিচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনিজটা আপনার। এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এগুলো ছয়টা কালার হবে। এই যে এই একটা কালার আছে, এখানে একটা, দুইটা, একটা, তিনটা, এই যে এগুলো হচ্ছে একটা। যেটা নেবেন বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এখান থেকে আপনাকে একটা গোল্ডেন কালার দেখা দেবে। এই যে আপনি যেটা নেবেন অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, অনলি বারোশো পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন। এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা রাখা যাবে সতেরোশো টাকা পিস। এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এটাও রাখা যাবে ষোলোশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশে আমাদের পরে ষোলো সতেরো বছর ধরে আমাদের প্রতিষ্ঠানের বয়স। আমাদের মিরপুরের শোরুম পাইবেন, খিলগাঁও পাইবেন, উত্তরা পাইবেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটও পাইবেন। যারা স্বপ্নের বাড়ি, যে আমার বাড়ি আমার মতন সাজাবো, ওই যে আপনার এগুলো হচ্ছে অর্গানজা সিএস, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা, ঈদের নতুন কালেকশন।
এই যে এগুলো হচ্ছে একবার নতুন, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে অনলি কি আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট।
ভেলভেটের মধ্যে, হ্যাঁ খুব চমৎকার কিন্তু এটা।
হ্যাঁ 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 জি, এটা হচ্ছে আঠারোশো টাকা পিস।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে চব্বিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ রাজকীয় পর্দা হবে।
এটা আপনি বলেন কেমন সুন্দর, ওয়াও।
হ্যাঁ
এটা অনলি কি আঠারোশো টাকা পিস। একটা পড়বে কি আঠারোশো। এই যে এটা পড়বে অনলি গিয়ে আঠারোশো টাকা পিস। এখানে আসেন, আমি কিছু নতুন পর্দাগুলো দেখা দিই। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ two in one design. Customer চাইলে এই সেটটা ইউজ করতে পারবে, এই সেটটা ইউজ করতে পারবে। টু ইন ওয়ান অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। এই যে এটা আরো সুন্দর লাগতেছে আপনার। এটা ছয় গুজ রাখা যাবে অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ লেদার শার্টিং, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, ছয় গুজ রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে আমার কাছে এটা আরো সুন্দর লাগতেছে ভাই, এটা ছয় গুজ রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এই একটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনি গ্যারান্টি পাবেন গিয়ে বিশ বছর, চুল পরিমাণ কালার ডিসকালার হলে সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাবেন। এই যে এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ, এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এটার ভিতরে আপনার একটা কালার হবে
দুই হাজার পঁচিশ সালের আপডেট।
ভাই। এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট, এগুলো উনত্রিশশো টাকা। কেউ যদি এরকম ডিজাইন বানায় নিতে চান আমাদের সাথে কথা বলে আমরা এই ডিজাইনগুলো বানায় দেবো।
আচ্ছা,
এরপরে আপনাকে এখান থেকে কিছু দেখাবো। এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এটা মনে হয় যে চব্বিশ ক্যারেট স্বর্ণ।
চব্বিশশো পঞ্চাশ,
এরপরে এটা হচ্ছে ভেলভেট টার্কিস কাপড়, এটা পড়বে আপনার উনত্রিশশো। এই যে এটা পড়বে উনত্রিশশো। ভাইজান স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন, ওয়াও দারুণ সুন্দর ডিজাইন। এটা আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট রাখবো।
এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার বলে যে জয় ভাই এখানে কি ফুটবল খেলার জায়গা আছে নাকি, আপনার ফুটবল ক্রিকেট সব কিছু খেলা সম্ভব।
আচ্ছা
এই একটা সেক্টর, এই একটা সেক্টর, এই যে এগুলো হচ্ছে বাটিকেল, এটাগুলো আমাদের কাছে ব্ল্যাক আউটও আছে আপনার, এগুলো ফিট হিসাবে বিক্রি হয়। আর এটা হচ্ছে আপনার অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট, পার ফিট এগারোশো পঞ্চাশ। যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট নিতে চান আমাদের শোরুমে চলে আসেন। এটা উত্তরা শোরুমে, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটার সাথে গ্লাস আলেটগুলো দেখাবেন। এই যে এটা আপনার অনলি দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাকআউট কীভাবে বুঝবে?
ভাই কাস্টমারের প্রয়োজন লাইট নিয়ে আসবে, আমার এখানে হিউজ কোনো সূর্য পড়ে সকালবেলা, আপনি দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখছেন এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট।
আচ্ছা,
এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
মানে মোবাইল দিয়ে চেক করতে পারবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মোবাইল দিয়ে এটা রাখা যাবে আপনার অনলি গিয়া বত্রিশশো টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে?
না, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট, এটা সাতাশশো পঞ্চাশ।
নাইনটি পার্সেন্ট, সাতাইশশো পঞ্চাশ।
জি, এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মিক্সিং করে লাগাই দিব।
আরে এটি তো খুবই চমৎকার আইলেট। হ্যাঁ,
ভাইজান অনেক দোকানদার আছে কাস্টমারকে ধোকা দেয় যে আমরা আইলেট সব দিয়ে দিই, মানে অনেক বড় ধরনের কথা বলি। কোনো আপনাকে তো আইলেটের সে তিন গুণ দাম রাখে, কোনো আইলেট দিব আপনাকে লোকালটা।
আচ্ছা,
আমাদের এখানে দেখে শুনে আপনি সিলেক্ট করে দিতে পারবেন।
খুবই চমৎকার চমৎকার বিদেশি আইলেট হবে কিন্তু।
হ্যাঁ, এটা আমরা অনলি গিয়ে নয়শো পঞ্চাশ টাকা ফিট দিচ্ছি হেলমেটটা আপনার দেখেন।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, কাস্টমার তো কালার এবং কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা অনলি গিয়ে নয়শো পঞ্চাশ টাকা ফিট।
হ্যাঁ,
ভাইজান আমাদের শোরুম হচ্ছে ষোলো আলিফ পর্দা গ্যালারি, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো পাইবেন। এই যে একটা হচ্ছে টার্কিস কাপড়, এটা ওয়েট খুব অনেক সুন্দর, এটা কোনো টু ইন ওয়ান ডিজাইন, টেক্সচারটা অনেক সুন্দর আপনার। এটা হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, এটি একমাত্র ইউরোপ কান্ট্রির জন্য পর্দাগুলো আইছিল। আমরা আমরা কিছু অল্প কিছু মাল আনছি, এগুলো হচ্ছে বত্রিশশো টাকা। এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রির পর্দা, এগুলো হচ্ছে উনত্রিশশো।
বত্রিশশো টাকা।
কেউ যদি এই ডিজাইনটা বানাইতে চায় যে ভাই আমি এরকম ডিজাইন বানাই নিবো, এগুলো পড়বে আপনার গিয়ে উনত্রিশশো টাকা, এক্সট্রা ছয়শো টাকা আসবে। এই যে এগুলো সাতাশশো টাকা। এটা বলবো আপনার, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে তুর্কির কাপড়, দেখেন এই টেক্সচারটা অনেক সুন্দর একটা কাপড়, এটা উনত্রিশশো। এই একটা বলবো আপনাকে সাতাশশো পঞ্চাশ। এই যে এরকম আপনার বাংলাদেশে কোনো শোরুমে পাইবেন না, একমাত্র আলিফ পর্দা গেলেতে পাইবেন। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন। ওয়াও, দারুণ সুন্দর ভাইজান। এটা উনত্রিশশো। এই যে এগুলো হচ্ছে সাড়ে তিন হাজার, এগুলো সাতাশশো টাকা, এটা হচ্ছে উনত্রিশশো। এরপর আপনাকে এখান থেকে আপনার কিছু ডিজাইন দেখা দিব। এই যে এগুলো হচ্ছে আপনার সাড়ে তিন হাজার, এটা শোরুমে কিনতে হলে সাত থেকে আট হাজার টাকা নেবে। এটা টু ইন ওয়ান ডিজাইন
আচ্ছা, সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একবারে লেটেস্ট যেটা, সেটা আমাদের শোরুমে আইছে।
আচ্ছা,
এরপর আপনাকে একটা দেখাবো, এটা হচ্ছে আপনার উনত্রিশশো, এটা উনত্রিশশো, এই যে এটা সাতাশশো টাকা। ওয়াও, দারুণ সুন্দর একটা ডিজাইন ভাইজান। এটা আমরা অনলি গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা ফিট দিচ্ছি আপনার। এই যে এখানে এক কালা আমার মনে হয় শুরু আছে, কোনো শেষ করতে পারবেন আপনি। এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাবো ভাইজান। এটা আমরা অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকাটা ফিট দিচ্ছি আপনার।
বারোশো পঞ্চাশ টাকা ফিট। হ্যাঁ,
জি, এটা বারোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, তো অনেক সুন্দর। এটা পড়বে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে, এটা উনত্রিশশো টাকা। এটা পড়বে আপনার গিয়ে সাতাশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে আঙ্গুর পাতা ডিজাইন, জি, এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ।
আঙুর পাতা ডিজাইন।
এটা আপনার এখান থেকে দেখেন ওই মাথা ফোন এক কালার পাতা, এটা দেখে আপনি শেষ করতে পারবেন এত পর্দা আপনার।
আচ্ছা, মানে এইখান থেকে ওই মাথা পর্যন্ত এক কালারের মধ্যে হবে। হ্যাঁ,
ভাই এটা হচ্ছে সব এক কালার আপনার, কাস্টমার আসবে আর দেখবে নিবে। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ইউরোপ কান্ট্রির পর্দা ভাইজান, এগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ করে।
আচ্ছা,
এটা বাংলাদেশে একমাত্র আলিফ পর্দা দিতে পারবেন। এগুলো আপডেট এসেছে অনলি গিয়ে সাড়ে তিন হাজার।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, কিন্তু আসলে সরাসরি দেখলে দেখি ক্যামেরা কতটুকু দেখাইতে পারি আমরা, খুবই চমৎকার কিন্তু এটা সরাসরি জল জল করে।
ভাই চমকের থেকে আরো সুন্দর আপনার।
এটা
হ্যাঁ, এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে উনত্রিশশো। এই যে এটা পড়বে আপনাকে চব্বিশশো। এই যে এগুলো সাতাশশো টাকা পিস। এখানে যারা মেয়েদের পিঙ্ক কালার পছন্দ করে, এই যে এটা আরো সুন্দর, এটা আপনার চব্বিশশো, এগুলো সাতাশশো, একটা উনত্রিশশো।
উনত্রিশশো
এই যে এটা হচ্ছে ব্লু কালার, অনেকে চব্বিশশো টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনালটা পাইবেন। ভাই এটা হচ্ছে এসিআই কাপড়, যারা গুলশান বনানী থাকেন তাদের জন্য এসিআই কাপড়। এটা রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ডয়েনের মাস্কিন ইউজ করে, এটা ছয় কুচি দিচ্ছি আমরা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এটা ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা। এগুলো সব ডিসকাউন্ট চলতেছে। আপনার একটা শোরুমে কিনতে গেলে চার থেকে বিয়াল্লিশশো টাকা নিবে, আমরা দিচ্ছি অনলি উনত্রিশশো। এই যে এগুলো আপনার গুলশান বনানীতে কিনতে গেলে ছয় হাজার টাকা নিবে, আমরা অফার দিচ্ছি অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস। ভাই গুলশান বনানীতে কি অনেক দাম নাকি?
জি হ্যাঁ, ওখানে গেলে এগুলো দামটা একটু বেশি নেয়। এটা ছয় কুচি পড়বে কি আপনার উনত্রিশশো।
উনত্রিশশো।
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো। এই একটা পড়বে কি আপনার একত্রিশশো টাকা ভাইজান। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর সালে দুই।
ওকে, লাইট।
এটা ডিপ, এই সেটা লাইট, একত্রিশশো, এটা সাড়ে তিন হাজার।
এটা তো রাজকীয় পর্দা।
জি একবার রাজুকে পড়তে আপনার। এটা ছয় গুছি পড়বে অনলি কি আপনার উনত্রিশশো। এটা আমার কাছে মনে হচ্ছে চব্বিশ ক্যারেট স্বর্ণ। আপনি দেখেন ডিজাইন অনেক সুন্দর ভাইজান।
আচ্ছা, স্বর্ণের মতো কিন্তু জল জল করে এটা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে অনলি ধামাকা পরে আপনার সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা সম্পূর্ণ ভাইরাল একটা ডিজাইন, এটা উনত্রিশশো।
আচ্ছা, এটাই তো ভাইরাল হয়েছিল। হ্যাঁ,
আমার কাছে এই যে পাতাটা অনেক সুন্দর লাগে ভাইজান।
এটা তো নতুন রে ভাই।
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো। এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে অনলি কি আপনার একত্রিশশো।
একত্রিশশো। এই কালারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
আচ্ছা, অ্যাশ কালারের মতো একদম চমৎকার একটা ইউনিক কালার কিন্তু এটা, গ্রে কালার।
জি হ্যাঁ, গ্রে কালার।
ওকে,
এরপর আপনার দেখুন একটা হচ্ছে উনত্রিশশো টাকা। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। যারা রামপুরা, মালিবাগ, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, খিলগাঁও আমাদের অনেক বড় শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। ওকে,
একটা পড়বে সাতাশশো। ভাইজান যারা একটু গর্জিয়াস চায়, এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, টু ইন ওয়ান ডিজাইন। এটা রাখা যাবে অনলি কি আপনার সাতাশশো পঞ্চাশ। এই যে এটা, এটা আরো সুন্দর, ওয়াও। এটা ছয় গুছি রাখা যাবে উনত্রিশশো টাকা।
এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা, এটা তো টু ইন ওয়ান, হ্যাঁ?
হ্যাঁ, এটা একের ভিতর দুই, এটা সেম ফিফটি ব্লকের মতন ডিজাইন আপনার।
ওকে,
এটা রাখা যাবে চব্বিশশো।
চব্বিশশো। আর ভেলভেটের মধ্যে হবে, অনেক মোটা,
এই যে এই যে এটা হচ্ছে বেলিফুল ডিজাইন, সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ।
মানে কমের মধ্যে চাইনিজ পর্দা, হ্যাঁ?
জি হ্যাঁ, এটা ছয় গুছি অনলি গিয়ে আপনার উনত্রিশশো। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাইজান, এটা ছয় গুছি রাখা যাবে একত্রিশশো। এই যে এটা সম্পূর্ণ সূর্যমুখী ফুল, এটা ছাব্বিশশো টাকা। এই যে এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এরপর আপনাকে এখানে একটা ডিজাইন দেখান ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
সূর্যমুখী ডিজাইন, হ্যাঁ?
জি, এটা ছয় গুছি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই যে এরকম আরো সুন্দর আছে, এটা হচ্ছে হামাস সাতাশশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা ছয় গুছি। এই যে এটা আরো সুন্দর, এটা একত্রিশশো। এটা একবার ইউনিক ডিজাইন দেখেন, এগুলো একত্রিশশো টাকা পিস। এখানে যে সুতো দেখতেছেন এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এই যে এটা আরো সুন্দর, এটা ছয় গুছির রেট দিচ্ছে উনত্রিশশো। এই যে এগুলো সাতাশশো, এই একটা পড়বে সাতাশশো। যারা আমাদের শপে আসতে চান, আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটেও শোরুম, দোতলা শোরুম আছে, খিলগাঁওতে শোরুম আছে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এই শোরুম বিশাল বড় শোরুম।